আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিরিশ ডিসেম্বর তেইশ, ভোটের আগে আবারও এ কেমন বার্তা? সরকার এখন কোন অবস্থানে? যুক্তরাষ্ট্রের তৎপরতার ফলে আরও অনেকেই এখন সক্রিয় হচ্ছে। দর্শক, বাংলাদেশের নির্বাচন ঘনিয়ে আসছে, কিন্তু সরকার কমফোর্ট জোনে নেই, নানান মহল থেকে চাপ ফিল করছে। পিটার হাসের তৎপরতা নিয়ে সন্দেহ করছে যে ওয়ান ইলেভেন টাইপের কোনো একটা ক্রিয়েটের চেষ্টা করছে। ওবায়দুল কাদের খোলামেলা বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন আমেরিকা তার পেছনে লেগে আছে, সবসময় লেগে থাকে। এর মধ্যে আবার রাইট টু ফ্রিডম নামের একটা ওয়াশিংটন ভিত্তিক প্রভাবশালী সংস্থা, তারা মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন পশ্চিমা দেশকে বাংলাদেশ সরকারের সাথে সম্পর্ক পুনর্বিবেচনা সহ নানান কঠিন পদক্ষেপ নেয়ার জন্য আহ্বান জানিয়েছে। সবগুলো মিলে যাচ্ছে। তো সরকার যেহেতু উদ্বিগ্ন, একটা চাপে আছে, কমফোর্ট জোনে নেই, এজন্যে যারা আওয়ামী রেজিমের পক্ষে আছে তারাও এখন মুখ খুলতে শুরু করেছে, নানান বার্তা দিচ্ছে, পুরনো বার্তা নতুনভাবে উপস্থাপন করছে বাংলাদেশের বিষয়ে, এটা সিগনিফিকেন্ট। তো এখন ভারত মুখ খুলেছে, ভারত বাংলাদেশ বিষয়ে আবারও তাদের অবস্থান জানিয়েছে। তো ভারত সর্বশেষ যে অবস্থান জানিয়েছে এটা বিশ্লেষণ করব, এবং সেই অবস্থানের প্রেক্ষিতে সরকার, আওয়ামী লীগ সরকার এখন কোন অবস্থানে, তারা কি কমফোর্ট জোনে কিছুটা নিশ্চিত থাকতে পারে, যুক্তরাষ্ট্রকে আসলে কিছু করতে পারবে না, ভারত ঠেকাতে পারবে, এই বিষয়টা একটু আমি বিশ্লেষণে উঠিয়ে আনার চেষ্টা করব। দর্শক, দেশ রূপান্তর শিরোনাম করেছে, বাংলাদেশে শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চায় ভারত। মুখপাত্র, পুরনো কথা নতুনভাবে আবার বলার বা যেভাবে হোক সামনে আনার যথেষ্ট যৌক্তিক কারণ রয়েছে। বাংলাদেশে আসন্ন নির্বাচনকে দেশের অভ্যন্তরীণ বিষয় হিসেবে উল্লেখ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি বলেছেন, বাংলাদেশের জনগণ ভোটের মাধ্যমে তাদের নিজেদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। কিছুদিন আগে ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী এবং ভারতের কিছু সাবেক রাষ্ট্রদূত হাইকমিশনার বাংলাদেশে নিযুক্ত এসে আওয়ামী লীগের পক্ষে যেভাবে সাফাই গিয়ে গিয়েছে, এবং এই যে কথাটা, ভারত বিভিন্ন সময় আওয়ামী লীগের পক্ষে একপাক্ষিকভাবে ভারতের বিভিন্ন অ্যাক্টর, নন স্টেট অ্যাক্টরস বা স্টেট অ্যাক্টরস, তারা যেভাবে কথা বলে, বা এই বিনয়, এখানে যেটা বলা হয়েছে, অরিন্দম বাগচি যেটা বলেছেন যে বাংলাদেশের জনগণ তাদের ভোটের মাধ্যমে ভবিষ্যৎ নির্ধারণ করবে বা যে টাইপের মন্তব্য করেছেন, এটাই অভ্যন্তরীণ রাজনীতিতে এক প্রকার হস্তক্ষেপ। মানে অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে তারা কথা বলে বলছে যে এ বিষয়ে কথা বলবো না, মানে বিষয়টা কেমন? ভারতের এই মুহূর্তে যে বক্তব্য, এটা আমি একটা সহজ উদাহরণ দিই দর্শক, বুঝতে সুবিধা হবে। অনেক হুজুর দেখবেন যে জুমার খুতবায় কিংবা ওয়াজের স্টেজে উঠে তারপরে বলে যে আমি আমার বয়ানের আগে কিছু কথা বলতে চাই, বয়ান শুরু করার আগে কিছু কথা বলে নিতে চাই, এখন বা খুতবার আগে আমি কিছু বক্তব্য দিতে চাই, খুতবা শুরু হওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই।
এর মানে দেখেন, এটা একটা দ্বিমুখী কথা হয়ে গেল না? বয়ানের আগে কিছু যে কথা বলছে ওটা কি বয়ান না? বয়ান মানেই তো কথা। বয়ানের আগে যা বলছে ওটাই তো বয়ান, খুতবার আগে যে কথা বলছে ওটাই তো খুতবা। মানে যা বয়ান তাই বক্তব্য, যা বক্তব্য যা কথা তাই খুতবা, এটা তো আলাদা কিছু নয়। এখন ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলে বলছে যে এ বিষয়ে কথা বলবে না, এটা অভ্যন্তরীণ বিষয়, মানে এটা তাদের একটা কৌশল। ডিপ্লোমেসিতে এই ধরনের কৌশল ব্যবহার করা হয়। বাংলাদেশে আসন্ন নির্বাচনকে দেশের অভ্যন্তরীণ বিষয় হিসেবে উল্লেখ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি বলেছেন, বাংলাদেশের জনগণ ভোটের মাধ্যমে তাদের নিজেদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। দেখেন, যুক্তরাষ্ট্রের সর্বশেষ অবস্থান জানার জন্য আমরা যেরকম যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রর বক্তব্যের দিকে তাকিয়ে থাকি, কখন কি বলছেন, ঠিক তদ্রূপ ভারতের আনুষ্ঠানিক বক্তব্য জানার জন্যেই অরিন্দম বাগচির তিনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন যুক্তরাষ্ট্র ম্যাথিউ মিলারের বক্তব্য বা বেদান্ত প্যাটেলের বক্তব্য তাদের অফিসিয়াল অবস্থান প্রকাশ করে, ঠিক তদ্রূপ এই অরিন্দম বাগচির বক্তব্য ভারতের অবস্থান প্রকাশ করে। এর মানে ভারত আগের অবস্থানেই সুষ্ঠু নির্বাচনের দাবি করছে না, তারা স্থিতিশীলতার নামে আওয়ামী রেজিম যেভাবে কারচুপি নির্বাচন করুক সেই অবস্থানকেই সমর্থন করছে। তিনি বলেন, নির্বাচনে নির্বাচন বাংলাদেশের একটি অভ্যন্তরীণ বিষয় এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের জনগণই তাদের নিজেদের ভবিষ্যৎ নির্ধারণ করে। মানে যে প্রক্রিয়া চলছে এই প্রক্রিয়ার প্রতি তাদের সমর্থন। এখানে সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংকালে এক প্রশ্নের জবাবে বাগচি বলেন, বাংলাদেশের ঘনিষ্ঠ বন্ধু অংশীদার হিসাবে ভারত বাংলাদেশ শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চায় এবং একটি স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল জাতি হিসেবে বাংলাদেশ স্বপ্নকে সমর্থন করে যাবে। তো এই কথার মাধ্যমে আওয়ামী লীগের প্রতি প্রচ্ছন্ন সমর্থন, কারণ এই যে স্থিতিশীল প্রগতিশীল এর মানে আওয়ামী লীগ যেন আবারও ক্ষমতা থাকে, এটা হচ্ছে তাদের ভাষায় স্থিতিশীলতা। আবার প্রগতিশীল মানে ওই বিএনপি জামাত তারা প্রগতি বিরোধী, তারা যেন না আসে, স্পষ্ট কথা। এখন এটা প্রশ্ন উত্তরে বললেও এই প্রশ্ন করার সুযোগ দেওয়া হয়েছে আমি মনে করি যুক্তরাষ্ট্রের তৎপরতায় সরকার যে উদ্বিগ্ন তার বিপরীতে ভারতের পক্ষ থেকে একটা বার্তা সরকারের পক্ষ থেকে প্রয়োজন ছিল যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে যে না, ভারত আওয়ামী রেজিমের পক্ষে আছে, সেজন্য এই বক্তব্য বলে আমি মনে করি। ভারত সরাসরি বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সরকারকে সমর্থন করছে এবং আসন্ন নির্বাচনকে প্রভাবিত করছে বলে বিএনপির মুখপাত্রের সাম্প্রতিক অভিযোগ উল্লেখ করে এই এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকার মন্তব্য করতে অস্বীকার করে বলেছেন, আমরা তৃতীয় কোনো দেশের নীতির বিষয়ে মন্তব্য করতে চাই না। এর মানে ঠান্ডা মাথায় ভারত আওয়ামী আওয়ামী লীগের পক্ষে সমর্থন দিয়ে যাচ্ছে। বাংলাদেশে নিয়োজিত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের ভারতের সাম্প্রতিক বহুল আলোচিত সফর সম্পর্কে জানতে চাইলে বাগচি বলেন, তিনি মার্কিন রাষ্ট্রদূতের ভারত সফর নিয়ে মিডিয়া রিপোর্ট দেখেছেন। তিনি বলেন, এটি ব্যক্তিগত সফর হতে পারে, কিন্তু আমি এ সম্পর্কে বিস্তারিত জানি না, তাই আমার এর কাছে এই মুহূর্তে বলার কিছু নেই। অবশ্যই জানে, কিন্তু জেনেও তারা এটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। মোটের উপরে ডেফিনেটলি ভারত সরকার যুক্তরাষ্ট্রের তৎপরতার বিপক্ষে সরকারের পক্ষে একটা অবস্থান ব্যক্ত করলো। এতে সরকার কিছুটা হলেও একটা কমফোর্ট জোনে আছে, বিশেষ করে ভারত সক্রিয় হওয়ার দিক থেকে।